আপনারা দেখেছেন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মসজিদে মসজিদে আরও কয়েকটি রাজনৈতিক দল ধর্মের দোহাই, ইসলামের দোহাই, আল্লাহ এবং রসুলের দোহাই, হাদিস এবং কোরআনের দোহাই, বেহেশত এবং দোজখের দোহাই দিয়ে যারা বিগত সময়ে পাঁচ বছরের জন্য ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় ছিল, তাদের অনুসারীরা আজকে নতুন করে এই সমস্ত হাদিস, কোরআন, বেহেশত, দোজখ, আল্লাহ এবং রসুলের দোহাই দিয়ে আবারও তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে আছে, পাগল হয়ে আছে ভাইরা। তারা দেখতে পাচ্ছেন প্রতিদিন তারা সংগঠন করতেছে, মা পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায় আপনার মা, আমার মা, আপনার বোনকে নিয়ে তারা বিভিন্নভাবে ভেলকিবাজি এবং ধোঁকাবাজি করার চেষ্টা করছে। আমি মহিলা দল নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, এই মহিলা আমাদের জনসংখ্যার অর্ধেক। এই পেকুয়ায় যদি এক লক্ষ পঞ্চাশ হাজার ভোট থাকে, পঁচাত্তর হাজার নারী আর পঁচাত্তর হাজার পুরুষ এই ইসলামপন্থী যারা রাজনীতি।